স্ক্রিনে আপনারা যে ঔষধি গাছের পাতা দেখছেন, এই পাতায় প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, অ্যান্টি ফাইবার রয়েছে, অ্যান্টি মিনারেল রয়েছে, লাইকোপেন আছে, যা আপনাদের ত্বকের 7টি স্তরের ভিতর থেকে কাজ করে ত্বকের সমস্ত প্রকার দাগ দূর করার ক্ষেত্রে সাহায্য করে। মুখের মধ্যে যখন মেছতা পড়ে যায়, মেস্তার দাগ পড়ে যায়, কালো দাগ পড়ে যায়, তখন আপনাদের মধ্যে অনেকেই আছেন টেনশনে পড়ে যান যে কি দিয়ে দূর করবেন, কিসের সাহায্যে, কোন ক্রিম দিলে দূর হবে, এই নিয়ে চিন্তায় থাকেন। কিন্তু আপনারা কি কখনো ভেবে দেখেছেন যে প্রাকৃতিক উপায়ে যদি মুখের মেছতা দূর করা যায় তা কতই না ভালো? আজকে আপনাদেরকে এমনই একটি ঔষধি শাকের সাথে পরিচয় করিয়ে দেব, যেই ঔষধি শাকটিকে আপনারা অনেক জায়গায় হয়ে থাকতে দেখেন কিন্তু অবহেলা করেন, কারণ এই শাকটির আসল উপকারিতা আপনাদের মধ্যে 0% বা 1% মানুষও জানেন না। দর্শক, মেছতা বা মেলাজমা ত্বকের এক ধরনের অসুখ। সাধারণত শরীরে ইস্ট্রোজেন ও প্রজেস্টেরনের হরমোনের মাত্রা বেড়ে গেলে গালে মেছতা দেখা দেয়। আবার দীর্ঘ সময় রোদে থাকার কারণে আলট্রাভায়োলেট রশ্মি থেকেও মুখে ছোপ ছোপ দাগ হয়, কালো দাগ হয়, মেস্তার জন্ম হয়। দর্শক, থাইরয়েড ওষুধ এবং রক্তচাপের ওষুধ ও জন্ম নিয়ন্ত্রণের বড়ির পার্শ্ব প্রতিক্রিয়া থেকেও মুখে মেছতা কালো দাগ হতে পারে। ত্বকের যে অংশ রোদের সংস্পর্শে আসে সেখানে সাধারণত মেছতা দেখা দেয় বা ছোপ ছোপ দাগ হয়। নারীর অনক্ষম বয়সে মেছতা দেখা দেয়, পুরুষের বেলায় মেছতা হওয়াটা ক্ষণিক বিরল, তবে সূর্যালোকের সংস্পর্শ ও স্টুডেন্ট সঙ্গে মেছতা হওয়ার যোগসূত্র রয়েছে। আমেরিকান বোর্ড অফ ডার্মাটোলজির মতে প্রজনন সক্ষম নারীর মেছতা হওয়ার সম্ভাব্যতা রয়েছে। এছাড়াও গায়ের রং শ্যামলা বা কালো হলে এবং ডিগমত কারণে মেছতা দেখা দিতে পারে শরীরের বিভিন্ন স্থানে। দর্শক, সাম্প্রতিক এক গবেষণার জরিপে অংশ নেওয়া মিথ্যে আক্রান্তদের প্রায় অর্ধেকেরই কোনো না কোনো আত্মীয় স্বজনদের মাঝে মেস্তার দাগ খুঁজে পেয়েছে। মেছতা দেখা দিলে ত্বক পুড়ে যাওয়া রং ধারণ করে ও বাদামি হয়ে যায়, ত্বকে ফোঁটা ফোঁটা দাগ বা ছোপ ছোপ হতে থাকে। মেছতা সাধারণত মুখ, গাল ও কপাল চিবুকে দেখা দেয়, যদিও অনেক সময় পা, বাহু এবং ঘাড়েও মেছতা হয়। দর্শক, আপনাদের মধ্যে অনেকেই লেজার চিকিৎসা করার মেছতা দূর করার জন্য, কিন্তু লেজার চিকিৎসা হাইপার পিগমেন্টেশনের ভালো হলেও মেছতা হয়তো আরো ছড়িয়ে যেতে পারে। তার জন্য আপনাদের সবার উচিত প্রকৃতির গাছগাছালির দিকে বেশি করে ঝোঁকা। স্ক্রিনে দেখানো এই ঔষধি গাছটি আপনারা অনেকেই চিনেন, প্রকৃতিক গাছগাছালির দিকে আপনারা অনেকেই জানেন, চিনেন, আপনাদের বাড়ির আশেপাশে অনেকেই হয়ে থাকতে দেখেন এই গাছটিকে, কিন্তু আপনারা কিভাবে কোন নিয়মে এই গাছের ডোজ তৈরি করে ব্যবহার করে মেছতা দাগ দূর করবেন তা জানানোর আগে আমার ছোট একটি রিকোয়েস্ট থাকবে আপনাদের প্রতি। আপনাদের মধ্যে কেউ আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনে প্রেস করবেন, নোটিফিকেশন অন করবেন, যাতে এইরকম উপকারী প্রকৃতির ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা পেয়ে যেতে পারেন। দর্শক, স্ক্রিনে আপনারা যে ঔষধি গাছটিকে দেখতে পাচ্ছেন, এতক্ষণ ধরে গাছটিকে একটু ভালো করে লক্ষ্য করুন। প্রয়োজনে ভিডিওটি একটু পোস্ট করে একটা স্ক্রিনশট তুলে রাখুন অথবা ভিডিওটি ডাউনলোড করে রাখবেন, যাতে এই ঔষধি গাছটিকে দেখা মাত্রই আপনারা চিনতে পারেন।
আমাদের গ্রাম্য ভাষায় আমরা এই ঔষধি গাছটিকে জুম লতা পাতা ঔষধি গাছ বলি। আপনাদের মধ্যে যাদের মুখে বা শরীরে যে স্থানে মেস্তার মতো সমস্যা আছে, কালো দাগ আছে, মেস্তার দাগ আছে, তারা এই ঔষধি গাছটিকে দেখা মাত্রই এর কাছে গিয়ে 5 গ্রাম পরিমাণ পাতা ছিঁড়ে বাসায় এনে ভালো করে 10 মিনিট গরম পানিতে সিদ্ধ করে নামিয়ে চা কাপের হাফ কাপ পরিমাণ পানি মিশিয়ে ব্লেন্ডার করে অথবা বেটে রস করবেন। তারপর এই রসের সাথে আরো আপনারা 1 চামচ পরিমাণে আমলকির গুঁড়া মিশিয়ে আপনাদের হাতের সাহায্যে ভালো করে রসটিকে মাখিয়ে আরো 1 চামচ পরিমাণে খাঁটি মধু মিশিয়ে নেবেন। এইভাবে ডোজ তৈরি করে প্রতিদিন গোসল করার 1 ঘন্টা আগে আপনাদের পুরো ত্বকে অথবা আপনাদের যেখানে যেখানে মেস্তার দাগ, কালো দাগ হয়ে আছে সেখানে ভালো করে ম্যাসেজ করে লাগিয়ে রাখবেন 10 মিনিট। তারপর নর্মাল পানি দিয়ে ধুয়ে ফেলবেন। এইভাবে টানা 7 থেকে 10 দিন এই ডোজ তৈরি করে লাগালেই দেখবেন আপনাদের মেস্তার দাগ, কালো দাগ, সমস্ত দাগ ত্বক থেকে শরীর থেকে দূর করে দিবে এই ঔষধি গাছটির পাতায়। আমি আশা করব আপনাদের মধ্যে যাদের ত্বকে মুখে মেস্তার দাগ রয়েছে তারা আজকে থেকে এই উপকারী ডোজ তৈরি করে ব্যবহার করবেন।